দশ হাজার টাকা দিছি মিয়া আমার বিয়ার লিগা।
আল্লাহ বাঁচাইছে আমার এইবারের মতো।
তারপরে বিধবা, একটা সন্তান আছে, ইডিও ধরলেও তো হয় না।
তোর বিয়া চলবো না।
এই মারিস না, মারিস না ভাই।
কিরে
এটা ঘটক না রে? এ ঘটক ঘটক, খারুন খারুন। এই
আর কি চিনি হলো নাকি বুঝতেছি না কিছু, তো পরে দেখি কি করে।
এই আপনারা পাইছি অনেকদিন পরে পাইছি। হ্যাঁ অনেকদিন পরে পাইছি।
তুমি কে বাপু?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি
আমারে চিনেন না? না দশ হাজার টাকা দিছি মিয়া আমার বিয়ার লিগা, বিয়া হয় না আমার। আপনারা যাও বিশ্বাস করে দশ হাজার টাকা দিলাম, আপনি এই টাকা মারিয়া খাইয়া লাইছুন।
তুমি তো টিয়া দিছো না, দিছো তোমার, দিছে তোমার চাচা, তো তুমি কি হইছে না?
এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না হইলে বিয়া।
হ আমি এতদিনে দেখলেন আপনি? মিয়া আপনি আমার ভালো।
নাই রে বুড়ার গায়ে তেল মাখতে হয় হাতে পায়ে।
বাবু ঠান্ডা হও, ঠান্ডা হও, তুমি রাগ করিস না, রাগ করিস না বাবা, ঠান্ডা হও, ঠান্ডা হও।
তোর মিয়া আপনি ঠান্ডা হমু মিয়া, ঠান্ডা হমু মিয়া, উল্টা পাল্টা কথা কোন মিয়া। টেয়া দিছে কবে মিয়া? ওহানো মিয়া আপনি ই করা হইতেছেন না মিয়া, একটা বিয়া করা হইতেছেন না আমারে মিয়া।
এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না হইলে বিয়া।
দূর বাবু, আমি যদি আগে জানতাম যে তুমি এত স্মার্ট, তাহলে তো আর দুই দিনের মধ্যে তোমার আমি বিয়ে করে দিতাম। তুমি তো আমি আগে দেখছি না, তোমার চাচা খেলে আমার টিয়াটা গেছে।
হুম হাসাই দুই দিনের মধ্যে বিয়া করাবেন তো?
তুমি চিন্তা করো না, দুই দিনের মধ্যে আমি তোমার বিয়ে করে দেখাইলাম, চিন্তা করো না বাবু, ভালো থাকো, যাই গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আল্লাহ বাঁচাইছে আমার এইবারের মতো, রাখ আপদ গেছে, আমি যাই বাপি।
বন্ধু তোরে একটা কথা কই, এই যে আমগোর বয়স আজকে কয় বছর? কয় বছর হইব?
পঁচিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর।
তিরিশ বছর ধরে সিঙ্গেল। এই ঘটক এক টিহা দিছে কোন দিন? তোর চাচাও তো দিছে টিহা, আমার আব্বাও দিছে টিহা, এতগুলা টিহা, পাত্রী পাত্রী নাই। একটা জিনিস বুঝাই, মনে কর যে জামাই গেছে গা, তারপরে বিধবা, একটা সন্তান আছে, ইডিও ধরলেও তো হয় না, এই একটাও নাই।
ফাউল কথা, টেহা খাওয়া ধান্দা, টেহা নে তারপর বাইকে যা, এই হচ্ছে ঘটক অবস্থা।
এই বুঝছো, তোরে যে একটা দেয়াইছিল, ওই যে একটা পুনাই আছে, ওইটা কি হইলো?
না, মনে হয় না হইব।
এটা কোন কথা কইলি বেটা?
এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না হইলে বিয়া।
বন্ধু বন্ধু কাম হয়েছে, কাম হয়েছে বন্ধু, বন্ধু কাম হয়েছে একটা, কাম হয়েছে একটা।
থোর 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 কিসে?
জসিম রে দেখছি গড় গলে আলাপ করছে, জসিম মান কাম করেছে, ধরা লাগবো রে।
আমিও দেখছি।
আই হ হ হ, ওই ঘটক ওর সাথে আলাপ করছে জসিম, কাম বান হয়ে গেছে।
কোন ঘটক ওই যে টিহা নিছে দিরা সর্বনাশ, এত দিন ধরে আছি, এই দশ হাজার টিহা দিছে, এই দিছে, এই দিছে, এই ঘটক দুর্মুখ সময় তুমি
ধর ধর আর ধর, আজকাল আজকাল ধর।
এই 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 মারিস না, মারিস না, মারিস না, এই মারিস না, মারিস না ভাই, ভাই মারিস না,
তোর বিয়া চলবো না।
তুই তোর বিয়া চলতো না, তোর তুই ঘটকের সাথে কি কইছস?
এই মারিস না। এই আমি কিছু কই।
যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, আমার দিকে চাইলা না, মন মনের কথা কইলা না, আমার দিকে চাইলা।